নেট এটা। আরে আরে ওরে, কি সুন্দর চেহারাটা।
কি হলো, তুমি খাবা না? মাংস পছন্দ করতেছে না।
তাই ওই যে ওই
কি খাও খাও খাও। ও চাচ্ছে মাছ, মাংস না।
আরে দেখ তো
খাও খাও
কি আদর চাচ্ছে, দেখ তো। আচ্ছা, আমার
খাও।
হয় নাই।
একটা টেপ কিনাই লাগবে। দেখ কি অবস্থা। কিছুই বলবে না, আদর করো, কিছু বলবে না, পোষ মানে
এবার লাফ দিছে আর ভাই, আমি যে ওর লেজে হাত দিছিলাম আর লাফ মেরে উঠছিল।
না, ওই যে আদর করতেছে, নিচ্ছে।
নিয়ে যাও।
ও খুব আদুরে।
নানু, আমাদের নানু একবার দেখ।
তুমি কি আদর নিচ্ছ? হুম?
না। কি কি খাও খাও খাও।
রাস্তার এই সব অসহায় প্রাণীদের জন্য আপনাদের সাহায্যের হাত বাড়ান। আপনি যতটুকু পারুন ততটুকুই এই প্রাণীদের খেতে দিন। তাদের কতটুকুই বা খাবার লাগে। আমি প্রত্যেক দিন আমার এলাকাতে খাওয়াচ্ছি, আর আমি কখনোই চাই না আমার সামনে থেকে কোনো ক্ষুধার্ত প্রাণী ক্ষুধার্ত অবস্থায় ফিরে যাক। আপনারা যতটুকু পারুন ওদেরকে খাওয়ান। ডাস্টবিনে খাবারটা অন্য একটা পলিথিনে ফেলুন, তবুও ওরা খেতে পারবে। Please be kind to animals.